রক্ত, লাশ এবং অঙ্গহানির দামে হাসিনা পালিয়েছে। আমরা কিছুটা দম নেওয়ার সুযোগ পেয়েছিলাম, ধরে নিলাম স্বাধীন হয়ে গেছে, কিন্তু মোটেও না। শিকল পরা জিন্দেগি পার করতে করতে স্বাধীনতার স্বাদই ভুলে গেছে। নিজেকে প্রশ্ন করুন, এই বেটা বল, তুই জানিস স্বাধীনতা কাকে বলে? মস্করা নয়, পারলে লিখে দে স্বাধীনতা কাকে বলে। নিজের সন্তানের মুখের দিকে তাকান আর প্রশ্ন করুন, আমাদের সন্তানের জন্য স্বাধীনতা কেমন? দাসত্ব মানে কেবল শিকল নয়, জেল, জুলুম, গুম কিংবা জেলের গারদ নয়। দাসত্ব মানে কেবল সেটাই নয় যেখানে শরীর অনুগত হয়, রক্তাক্ত হয়, নির্যাতিত হয়। দাসত্ব জন্ম নেয় অন্তর থেকে। মানুষ দাস হয় তার অন্তরে প্রথম, এরপরে তার শরীর হয় সে দাসত্ব মেনে নেয়, না হয় প্রতিবাদ করে। হয় জিতে যায় এবং বেঁচে যায়, কিংবা মরে যায় এবং মরে গিয়েও বেঁচে যায়। এত কথা, উপদেশ, নসিহা, video, reels, post, share, like, comment সবই আসলে অর্থহীন হয়ে যাবে যদি না আপনি আগে সুরাহা করেন আপনার অন্তর কার দাস। দল, প্রতীক, শীষ, জুতা, মোজা, কলম, চেয়ার, হাবিজাবি, লাউ, কদু, সংবিধান, গণতন্ত্র, সংসদ সভা, আইন, প্রশাসন, চেতনা, আদর্শ, my foot. যে বিধান লিখেছে এমন একজন যে দুইবার মূত্রনালী দিয়ে বের হয়েছে, যে বিধান লিখেছে এমন একজন যে মরে গেলে পচে যায়, গলে যায়, গন্ধ হয়ে যায়, তার লেখা সে বিধান আমার পায়ের নিচে। তাকেই দেখুন, সবাই তার নেতা, দল, আদর্শ, প্রতীক, ব্যানার, ফেস্টুন নিয়ে রেডি আছে। তাদের প্রভুও আছে হরেক রঙের, সাদা কিংবা বাদামি। আর আপনার নেতাকে, দল কি, আদর্শ কি, প্রতীক কি, আপনার প্রভুকে? তাকিয়ে দেখুন, জুলাইয়ের হায়নারা আজ আড়মোড়া ভাঙছে, তাদের হিংস্র হাসি বের হয়ে আসছে। তাকিয়ে দেখুন কিভাবে তারা আস্তে আস্তে শিকারীর চোখ নিয়ে আমাদের দিকে এগিয়ে আসছে। আরো ভেবে দেখুন কারা এ হায়নার সাথে আতাত করল আর বলল, তোমরা আমাদের সীমান্ত পাহারা দেবে, আমাদের জুলুমের গদি পাহারা দেবে, বিনিময়ে আমরা তোমাদের ভূমিতে ছেড়ে দেব, তোমাদের পছন্দ মতো খাবার এনে দেব, যারা তোমাদের বিরুদ্ধে কথা বলবে তাদের আমরা শিকার করে দেখাবো, জেলে ভরে রাখব, তোমাদের গায়ে ফুলের টোকাও পড়তে দেব না। ডিল? হায়নার হাসি দিয়ে তারা বলল, ডিল। এই ডিল আপনার সামনেই হয়েছে, কি করতে পেরেছেন? বুনিয়াদি কথা বলি, মানুষ হয় মানুষের দাস অথবা আল্লাহর দাস। যে আল্লাহর দাস হয়, এই মহান দাসত্ব তাকে আর সব দাসত্ব থেকে মুক্তি দেয়, তাকে দেয় এক নতুন জীবন, নতুন এক শক্তি, নতুন চিন্তাধারা, দৃষ্টিসীমা। সে বুলেটের সামনে দু হাত মেলে দাঁড়িয়ে যায়, কিংবা আগ্রাসনের সামনে পাহাড় হয়ে যায় আর বলে, আমি তো ভীষণ আশা রাখি একদিন একটা বুলেট এসে আমার বুক বিদ্ধ করবে আর আমি হাসতে হাসতে আল্লাহর কাছে সাক্ষাৎ করতে চলে যাব। চোখ খুলে দেখে নিন, কান খুলে শুনে নিন, এটিই হল সেই দাসত্ব যে দাসত্ব একজন মানুষকে প্রকৃত মুক্তি দেয়। দুনিয়ার কোনো ভয়ডর, শক্তি, সম্পদ তাকে টলাতে পারে না, কিনে নিতে পারে না, দমাতে পারে না, নত করতে পারে না।
অপরদিকে আরেক রকম দাসত্ব আছে, যে দাসত্ব স্বার্থের সাথে সাথে পরিবর্তন হয়, তার প্রভু ঋতু পরিবর্তনের মতো পরিবর্তন হতে থাকে। এরপরে তারা একজোট হয়, শক্তি বৃদ্ধি করে, তারপর বলতে থাকে, চলো আমরা সবাই মিলে শিকারে নামি, যারা আমাদের দাসত্ব মেনে নেবে না তাদের শিকার করি। বুড়ো উল্লাসে তারা বেরিয়ে আসে। প্রথমে বলেছিলাম নিজেকে প্রশ্ন করুন, এই বেটা বল, তুই জানিস স্বাধীনতা কাকে বলে? আজ আপনার দাসত্বের সংজ্ঞাই আপনার স্বাধীনতার উত্তর। আপনি কার দাসত্ব করেন? বলেছি, লিখেছি, চিৎকার করেছে, হয়তো একদিন রক্তে রঞ্জিত হয়ে যাওয়া পিচঢালা রাস্তা কিংবা রাস্তার ধারে পড়ে থাকা লাশের উপরে হলুদ আলো দেওয়া ল্যাম্পপোস্ট বোবা চিৎকার করে বলবে, তোমরা তো যথেষ্ট সতর্কবাণী পেয়েছিলে, আজ তবে তোমাদের এই দুর্দশা কেন? তবে কিছু এমনও থাকে যারা শুনেও শুনে না, বুঝেও বুঝে না, দেখেও দেখে না। তোমরাই কি তবে তারা?